আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমার নতুন ইউটিউব চ্যানেল riyas Home Stories সবাইকে welcome করছি। আশা করি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই খুব খুব ভালো আছেন। তো প্রথমেই সবাইকে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার প্রথম ভিডিওতে অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের প্রতিও রইল আমার অনেক অনেক ভালোবাসা ও দোয়া।
তো আমি
ভাবতেই পারিনি আমার প্রথম ভিডিওটি আপনাদের কাছে এত এত ভালো লাগবে, আলহামদুলিল্লাহ। তো এখন একটু ভিডিও প্রসঙ্গে আসা যাক, অনেক বক বক করে ফেলেছি। তো এই যে একটা হচ্ছে কিচেন সেলফ, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, ইজি শপিং পেজ থেকে। তো এটা হচ্ছে যে কিচেনে আমি রাখবো কাউন্টার টপের উপরে। তো যখন আমি রাখবো, সাজাবো, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে এটা আমি কিভাবে ব্যবহার করছি কিংবা কিভাবে অর্গানাইজ করছি। তো কিছু আমার সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেছিলাম, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমার মনে হয় যে প্রতিটা গৃহিণীরই কেনাকাটা করতেও কেনাকাটা দেখতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে কেনাকাটা দেখতে এবং কেনাকাটা করতে। আর আমাদের গৃহিণীদের তো একটাই কাজ, সংসারের জিনিস কেনা, এর কোনো শেষ হবে না। সংসারের জিনিস কেনা দেখা যায় যে থাকলেও কিন্তু আমরা কিনে ফেলি, অন্য কোনো জিনিস কিনি না কিনি, কিন্তু সংসারের জিনিসের প্রতি আমাদের একটা টান ভালোবাসা আজীবনই থাকবে। তো এই যে দুটো আমি সার্ভিং বোল নিয়েছি, তো এই বোলগুলো কিন্তু বেশ বড় দেখে বোঝা যাচ্ছে না। তো এগুলোতে আমি একটাতে ডাল আর একটাতে হচ্ছে ভাত সার্ভ করার জন্য নিয়েছি। আর এটা হচ্ছে একটা আমার খুব শখের জিনিস, অনেকদিন থেকে ভাবছিলাম নিবো নিবো, নেওয়া হচ্ছিল না। তো দামটা অনেক বেশি ছিল অনলাইনে, কিন্তু এটার অনেক বেশি দাম। তো এটা আমি অনেক কম দামে নিয়েছি। তো যে দোকানে আমি কোকারেজ কিনি, তো আমি তো যেহেতু উত্তরায় থাকি, তা আমি সবসময় লন্ডন প্লাজা থেকে কিনি। উত্তরা রাজলক্ষ্মীর সাথে যে মার্কেটগুলো আছে সেখান থেকে সবসময় কোকারেজ আইটেমগুলো কিনি। তো ওখানে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
আজ যেগুলো
কেনাকাটা করেছি আমি, সেগুলো একদমই সংসারের জন্য প্রয়োজনীয় জিনিস। তো এই জগটা নিয়েছি, তো আমার সবসময় ইউজের যে জগ সেটা কিন্তু চটে গিয়েছে, মানে বাড়ি লেগে ভেঙে গেছে একটু কোনাটা, তো সেটা আমি আর ব্যবহার করি না। তো আমি কাচের জিনিস যে কোনো জিনিস কিন্তু চটে গেলে সেটা আর ব্যবহার করি না, সেটা নাকি ব্যবহার করতে হয় না, তো সেটা আমি কাজে ঘালাকে দিয়ে ফেলেছি। এই যে ছয়টা ভাতের প্লেট নিয়েছি, তো ভাতের ইউজ করা যেমন প্লেটগুলো দেখা যায় যে ভাঙতে ভাঙতে দেখা যায় কোনোটা দুইটা কোনোটা তিনটা এরকমই আছে। তো এখন ছয়টা আমি নিয়ে আসলাম। তো ছয়টা নিলাম কারণ চারজন মানুষ আমরা, তো দেখা যায় দুই একটা ভেঙে গেলে চারটা তো থাকবে, সে কারণে ছয়টা নিয়েছি। আর এটা একটা হচ্ছে বেশ কিছুদিন আগে এটা কিনেছি আমি, এটা হচ্ছে হানিকমে কড়াই। তো এটা একদিন রান্না করেছি আমি এটাতে, তো এটা কিন্তু অনেক ওয়েট ভারী, তো এটা খুবই ভালো, আমি রান্না করে দেখেছি। তো অনেকে আমাকে আমাদের স্কুলের ভাবিরা বলে যে নিয়েছে তারা হানিকম কড়াই এটা ভালো না, অনেক হালকা ওয়েটের। তো আমি এটা যদি বললাম যেখান থেকে নিই সে তারা কিন্তু খারাপ জিনিস আমাকে দেয় না, তো উনি ওটা কিন্তু খুবই ভালো। তো বললো যে আপু আপনাকে ভালো জিনিসই দিয়েছি, খারাপটা দিইনি, এক নম্বরটাই দিয়েছি।
তো আসলে হানিকম জিনিস হচ্ছে যেটা ওয়েট বেশি সেটা খুব ভালো, হালকাটা আপনারা কখনো নেবেন না, একটু ভারী দেখে নেবেন, দাম বেশি হলে কিন্তু ভারীটা নেবেন। আর এই যে নতুন পাতিলে কিন্তু রান্না শুরু করে দিয়েছি আমি। তো এই এই পাতিলটা কিন্তু আমি নিয়েছিলাম ডাল রান্না করার জন্য। তো এখন দেখছি যে মাংসও কিন্তু রান্না খুব ভালো হচ্ছে। তো ভাবছি মাংস করবো আবার ডাল সবই করব। তো ডাল যেহেতু প্রতিদিন রান্না করা হয় না, তো মাংসটাও রান্না করা যাবে, সবই রান্না করা যাবে। আচ্ছা, আজকে কিন্তু আমি শুক্রবারের দিনের মানে ছুটির দিনের ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো ছুটির দিনে কিন্তু একটু সবাই আমরা চেষ্টা করি স্পেশাল কিছু রান্না করার জন্য। তো আজকে আমি kachchi biryani রান্না করবো একদম ইনস্ট্যান্ট এবং কেনা মশলা দিয়ে, যেটা থাকে যে রাঁধুনির কেনা প্যাকেট মশলা সেটা দিয়ে একদমই ইজি এবং সহজভাবে রান্নাটা করব আমি। তো এই যে এখানে আমি খাসি মাংস নিয়েছি, প্রায় এক কেজির একটু বেশি হবে। তো এর ভেতরে কিন্তু আমি আদা রসুন পেস্ট দিলাম, আর দিব একটু গুঁড়ো মশলা, দিব একটু সামান্য মরিচের গুঁড়ো দিব, আর একটু ধনে জিরে গুঁড়ো দিব, আর কিছুই দিব না। আর একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিব। তারপরে দিব আমি যে প্যাকেটে যে রাঁধুনি মশলা থাকে সেটা, আর কিছুই দিব না। তো এই যে রাঁধুনির প্যাকেট মশলা একটা, এটা দিয়ে কিন্তু দুইটা প্যাকেট থাকে, এর ভেতরে একটা থাকে গোটা মশলা যেটা তেলের মধ্যে দিতে হবে, আর একটা থাকে গুঁড়ো মশলা, সেটা কিন্তু মাংস ম্যারিনেট করার সময় দিয়ে ফেলতে হবে। তো এখানে কিন্তু এক কেজি মাংসের জন্য দেওয়া আছে এটা, মানে এক কেজি মাংস পোড়াটাই দিতে হবে। এটা হচ্ছে তেলে দেওয়ার সময় দিব গোটা গোটা মশলাগুলো। আর এই যে গুঁড়াটা, এটা হচ্ছে মাংস ম্যারিনেট করার সময়। এক কেজি মাংসের সাথে এটা একদম পারফেক্ট প্যাকেটটা। তো এটা আমি খুব ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো, আধা ঘন্টা রাখলেও চলবে হাতে সময় না থাকলে। আর এর মধ্যে কিন্তু আমি একটু বাদাম পেস্ট দিয়েছি, যেমন কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ মিক্সড করে ব্লেন্ড করে সেটাও দিয়েছি এর মধ্যে। আর দেবো পেঁয়াজ বেরেস্তা, আর একটু টমেটো সস দিব, আর আর কিছুই লাগবে না, এই তো সব শেষ। একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। হাতে সময় না থাকলে কিন্তু দেখা যায় যে বেশিক্ষণ না রাখলেও চলবে। তো আমার হাতে সময় ছিল, তো আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তো রান্না করতে খাসির মাংস বেশি সময় লাগে না, যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করা আছে, কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং দমে থাকবে তখন কিন্তু গলে যাবে। মানে খুব বেশি সেদ্ধ করবো না, হাফ সেদ্ধ করবো আর কি। তারপরে তখন দমে থাকবে তখন কিন্তু এটা আবার গলে যাবে। আর খাসির মাংস হতে বেশি সময় লাগে না। তো এই যে নতুন কড়াই দুটোতে রান্না করে নিচ্ছি। আসলে আমাদের গৃহিণীদের কিন্তু নতুন নতুন জিনিসে রান্না করতে ভালো লাগে। তো আজকে আমি এগুলো ব্যবহার করছি, এটাতে অলরেডি একদিন রান্না করে ফেলেছি আমি। তো এই যখন এই যে ফোড়নে দিয়ে দিলাম যে গোটা মশলাগুলো ছিল প্যাকেটে সেটা দিয়ে দিয়েছি তেলের ভেতরে। তো এখন এই যে মাংসটা দিয়ে দিব। তো মাংস তো খুব বেশি পানি দিব না, এই বোলটা ধুয়ে একটু পানি দিব সামান্য এক কাপের মতো, বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়বে না।
আর কাচ্চি বিরিয়ানিতে কিন্তু একটু গ্রেভিটা থাকে, যেহেতু টক দই বাদাম টাদাম পেস্ট দেওয়া যায়, তো অনেক গ্রেভিটা একটু ভালো থাকে আর গ্রেভি লাগে একটু। তো আমরা কিন্তু অনেকেই কাচ্চি বিরিয়ানি রান্না করতে ভয় পাই, দেখা যায় ঠিকভাবে হবে কিনা, পোড়া লেগে যাবে কিনা। তো আমি তো বলবো একবার হলেও আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা কাচ্চি বিরিয়ানি না পাক্কি বিরিয়ানি, তো এতটা এটা টেস্টি হয়। তো আমার ছেলে তো বলছে আম্মু খুব টেস্টি হয়েছে, এটা তোমার রেস্টুরেন্টের কেউ হার মানাবে, এতটা টেস্টি হয়েছে। তো আসলে বরাবর আমার কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে, তো বিভিন্ন রকম আইটেম ট্রাই করি। তো আগে থেকেই কিন্তু আমি মানে বিয়ের আগে থেকে আমি বিভিন্ন রকমের নাস্তার আইটেমগুলো করতাম, সেখান থেকে কিন্তু আমার এই যে রান্নার প্রতি একটা ঝোঁক কিংবা অভিজ্ঞতা হয়েছে আর কি। তো এখন তো বিয়ের অনেক বছর হয়ে গিয়েছে, এখন তো অনেকটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে। তো নতুন যারা তাদের কথা বলছি আর কি। তো এই যে মাংসটা কিন্তু একদম হয়ে গিয়েছে, বন্ধ করে দিলাম, বেশি পানি দিই নাই, বোল ধুয়ে একটু মশলা পানিটাই দিয়েছিলাম। তো খুব বেশি সিদ্ধ করবো না, একটু বাকি থাকবে সিদ্ধ হতে, মানে তখন আর কি দমে থাকলে সেটা গলে যাবে। মানে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি মাংসটা, তারপরে যখন দমে দিব তখন কিন্তু আবার সিদ্ধ হয়ে যাবে। এদিকে কিন্তু গরুর মাংস আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর এই যে এই বাসমতি রাইসটা কিন্তু আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগে ঠান্ডা পানি দিয়ে। এরপর যখন পানিটা ফুটে গেছে তখন পানির ভিতরে আমি একটু শাহি জিরা, তেজপাতা, গোটা গরম মশলা এগুলো দিয়ে বয়েল করে নিয়েছি এবং চালটা দিয়ে দিয়েছি। তো চালটাকে কিন্তু আমি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করবো, মানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করবো কারণ এটা কিন্তু আমি বিশ মিনিট দমে রাখবো, বেশি দমে রাখবো না। আর যদি কাঁচা মাংস দেওয়া হয় তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ করতে হয়। তো এটা যেহেতু আমি বেশিক্ষণ দমে রাখবো না, তাহলে কিন্তু এই যে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। তো পানি থেকে কিন্তু আমি ছেঁকে ছেঁকে তুলে দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আমি অন্য পাত্রে, বড় পাত্রে একটু নিয়ে ফেলেছি, ওইটা জায়গাটা ছোটো ছিল, ওটাতে হতো না, সেজন্য আমি একটু বড় পাতিল আবার নিয়ে ফেলেছি। তো যেভাবে করে ছেঁকে ছেঁকে পানিটা আমি দিয়ে ফেলেছি, সব মানে চাউলটা দিয়ে ফেলেছি আর কি। তো এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম ওপর দিয়ে। আমি কিন্তু বেরেস্তা দিব না, আমি মাংসের সাথে বেরেস্তা দিয়ে ফেলেছিলাম তখন। আর এটার ভিতরে আমি এক কাপ মানে হাফ, এক কাপের একটু কম ঘি, হাফ কাপ। এরপর হচ্ছে এই যে পানি ফোটানো যে চাউল ছিল পানি, সেটা থেকে হাফ কাপ পানি নিয়েছি। আর একটু জর্দার রং আর গুঁড়া দুধ মিক্সড করে নিয়েছি। তো এটা আমি উপর দিয়ে দিয়ে দিব, এটাতে কিন্তু গলে যাবে এবং পোড়া লাগবে না বিরিয়ানিটা। এভাবে করে আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। ওই চাউলের পানিটা নিয়েছিলাম, ওই পানি একটু ফেলে দিয়ে একটু পানি রেখেছিলাম, এক কাপ পানি, সেটাই দিয়ে দিলাম। এরপর আমি একটা তাওয়ার উপরে যে যে মুখটা থাকে ফোটা সেটা বন্ধ করে দিলাম লং দিয়ে। এরপর আমি দমে রাখবো বিশ মিনিট। তো বিশ মিনিট রাখলে কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে যাবে। আপনাদেরকে দেখাবো কেটে যেটা কেমন হয়েছে বিরিয়ানিটা। তো অলরেডি কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। তো রান্না সারলে পরে কিন্তু কিচেনে অনেক কাজ থাকে, ক্লিনিংয়ের কাজ সেগুলো আমি কিন্তু করে ফেলি হাতে হাতে, তা না হলে কিন্তু পরে আর হয় না। মানে দেখা যায় যে তরকারি রান্না করে ঝোলের পানি অ্যাড করলাম, করার পর আমি কিন্তু কিচেন গোছানোর কাজ শুরু করে দিই রান্নার ফাঁকে ফাঁকে, তাহলে কিন্তু এক্সট্রাভাবে আর থাকতে হচ্ছে না, সব কাজই হয়ে যাচ্ছে। তো এই যে আমি যে স্প্রে যেটা দেখালাম সেটা দিয়ে কিন্তু আমি আমার কিচেনের ওয়াল, ক্যাবিনেট সব কিছু পরিষ্কার করি, গ্যাসের চুলা টুলা। তো ওটার ভিতরে কিন্তু আমি একটু ভিনেগার, খাবার সোডা আর একটু হচ্ছে ভিম লিকুইড আর একটু পানি মিক্সড করে রেখেছিলাম। তো ওটা দিয়ে যদি ক্লিন করা হয় এতটা সুন্দর হয় ঝকঝকে। তো আমার কিচেনে কিন্তু তেল চিটে ভাব থাকে না, প্রতিদিন আমি একটু করে এটা স্প্রে করে মুছে নিই। ডিপ ক্লিন যেটা সেটা কিন্তু আমার কখনোই করা লাগে না কিচেনে। তো ওই যে যে প্লেটগুলো, তো আজকে যেহেতু স্পেশাল রান্না হবে তো এগুলো আমি স্পেশাল একটু ওয়াশ করে নিচ্ছি। তো এখন থেকে এগুলো ব্যবহার করব, তো কেননা আজকে থেকে ব্যবহার করি, যেহেতু আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে, তো ভাবলাম যে আজকে থেকে এগুলো ব্যবহার করা শুরু করি। তো নতুন যেহেতু জিনিস সেগুলো একটু ওয়াশ করতে হবে ভালোভাবে, তো সে ভালোভাবে একটু ওয়াশ করে নিচ্ছি। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আসলে যদি মানুষের ভালো লেগে থাকে, পছন্দ হয়, তাহলে কিন্তু লাইক দেয় কিংবা সাবস্ক্রাইব করে, জোর করে আসলে এটা হয় না। কিন্তু অনেকে মনে থাকে না, দেখা যায় যে বলতে ভিডিও দেখতে দেখতে, যার কারণে একটু মনে করে দেয়া। তো আমারও বেশি ভালো লাগে না সবসময় এগুলো বলতে সাবস্ক্রাইব এর কথা। আমি মনে করি যে মন থেকে ভালোবেসে যেটা করবে সেটাই তারা মন দিয়ে দেখবে এবং ভালোবেসে দেখবে। যদি ভালো লেগে থাকে অটোমেটিক্যালি করবে, বলতে হবে না। তো এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি কাচ্চি বিরিয়ানিটা যে কতটা সুন্দর ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট একদম হয়েছে। তো এটা কিন্তু এতটা টেস্টি হয়েছে যে কি আর বলবো, আপনাদেরকে খাওয়াতে পারলে খুবই ভালো লাগতো। আমার কিন্তু মানুষকে খাওয়াতে দাওয়াতে খুবই ভালো লাগে। তো আমরা কিন্তু মা কিংবা গৃহিণী যেটাই হোক না কেন সবসময় চেষ্টা করি বাচ্চাদের জন্য, বাচ্চারা কি পছন্দ করে বাচ্চাদের মন মতো খাবার দিতে। সব মায়েরা চায় কিন্তু বাচ্চাদেরকে ভালো মতো খাওয়াতে, পছন্দ পছন্দ মতো খাওয়াতে, বাচ্চাদের পছন্দ কি না কি সব সময় খেয়াল রাখতে। তো আমার ছেলে মেয়ে দুজনে খুবই পছন্দ করে সেটাই কাচ্চি বিরিয়ানিটা খেতে। তো আসলে সবসময় কিন্তু বানানো হয় না এই কাচ্চি বিরিয়ানিটা, দেখা যায় যে শর্টকাট কিন্তু পোলাওটা রান্না করা হয়, কিন্তু বিরিয়ানিটা কিন্তু খুবই কম রান্না করা হয় এই কাচ্চি বিরিয়ানিটা। তো এই যে দেখেন খুবই ঝরঝরে হয়েছে, চাউলটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি তো বলবো যারা নতুন গৃহিণী আছেন কিংবা যারা কাচ্চি বিরিয়ানিতে বানাতে ভয় পান, তারা একবার হলেও এভাবে বানে বানিয়ে সবাইকে খাওয়ান। সবাই আপনার কাচ্চি বিরিয়ানি ফ্যান হয়ে যাবে এবং আপনার কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এটা বানানোর জন্য। তো এতটা এটা টেস্টি হয়। তো আমি কিন্তু টেবিলে সবাইকে সার্ভ করে দিচ্ছি খাবারটা। তো আজকে যেহেতু ছুটি, শুক্রবারের দিন, তো সবাই কিন্তু বাবা ছেলে নামাজ পড়তে গিয়েছে, তা আমিও শাওয়ার নিয়ে ফেলেছি। তো সবাইকে খাবারটা রেডি করে দিয়ে খাবার দিয়ে তারপরে আমি নামাজটা পড়ে নেব।
তো গরুর মাংসটা আমি সার্ভ করে দিয়েছি, এখানে শসা লেবু দিয়েছি। এরপর হচ্ছে ফ্রিজে একটু রোস্ট রান্না করা ছিল সেটাও দিয়েছি। তো আমি ওই যে রোস্টটা রান্না করে রাখতে হয় মেয়ের জন্য, মেয়ে আবার যখনই দেখা যায় পোলাও রান্না করা হয় সে কিন্তু রোস্ট ছাড়া খায় না। তো আমি ডিপ ফ্রিজে বেশি করে রান্না করে রেখে দিই। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর তো নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।